হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য কোনো রেসিপি নিয়ে আসিনি। আজকে আমি নিয়ে এসেছি কিভাবে আপনারা বাড়িতে খুব সহজে রোস্টের মুরগি কেটে নিতে পারবেন সেটার একটা ভিডিও। রোস্টের মুরগি কাটার কিন্তু একটা টেকনিক আছে, আজকে সেই টেকনিকটাই আমি আপনাদেরকে শিখিয়ে দেব। দেখুন, আমি রোস্টের মুরগি কাটার জন্য এখানে একটা দেশি মুরগি নিয়ে নিয়েছি। মুরগিটার মাঝ বরাবর পিঠের যে অংশটা আছে ওখান থেকে কেটে নিলাম। তারপর দুই রানের যে হাড় আছে সেখান থেকে আমি পিসগুলো করে নিচ্ছি। এইভাবেই কিন্তু পিসটা করতে হবে। দেখবেন বিয়ে বাড়িতে যখন রোস্ট রান্না করা হয়, রোস্টের যে রানের পিসগুলো আছে সেগুলো দেখতে খুব বড় দেখা যায়। তার কারণ তারা ঠিক এইভাবেই মুরগির পিসগুলো করে থাকে। আপনারা চেষ্টা করবেন এইভাবে পিসগুলো করার, তাহলে মুরগির পিসগুলো দেখতে অনেকটা বড় দেখা যাবে আর খুব সুন্দর লাগবে। বিভিন্ন অনুষ্ঠানে একটু খেয়াল করে দেখবেন তারা মুরগিটা ঠিক এভাবেই কাটে এবং রোস্টটা যখন রান্না করে দেখতে খুব সুন্দর লাগে। প্রত্যেকটা মুরগির পিসগুলি কিন্তু এভাবে মাঝখান থেকে কেটে নেওয়া হচ্ছে, অর্থাৎ হাড়ের বরাবর মাঝখান থেকে কেটে নেবেন, তারপর রানের দুই সাইড থেকে এভাবে কেটে নেবেন। এতে করে রানের পিসগুলো খুবই বড় দেখা যাবে, দেখতে সুন্দর লাগবে। রোস্ট সাধারণত দেশি মুরগি দিয়ে বা সোনালি মুরগি দিয়ে করা হয় ফার্মের মুরগির চেয়ে। তাই দেশি মুরগি বা সোনালি মুরগি যেটা দিয়ে রোস্ট রান্না করেন না কেন একটু এই প্রসেসে কেটে নেবেন, তারপর সেটাতে রোস্ট রান্না করলে পরে দেখতে খুব সুন্দর লাগবে। আমি এখানে দেশি মুরগি নিয়েছি, আপনারা চাইলে সোনালি মুরগিটাও ঠিক এইভাবে কেটে নিতে পারবেন। দেখুন, আর এইভাবে মুরগি কাটলে কিন্তু মুরগিগুলো খুব তাড়াতাড়ি কাটাও হয়ে যায়। নর্মাল যদি কারি পিস করেও আপনারা কাটতে চান তাহলেও এইভাবে মুরগিটা কেটে নেবেন, এতে করে খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখতেও যেমন সুন্দর লাগে, এটা কিন্তু কাজটা করতেও খুব তাড়াতাড়ি হয়ে যায়। প্রত্যেকটা মুরগির পিস এভাবে কেটে নিচ্ছে। এগুলো দিয়ে আমি বিভিন্ন ধরনের রেসিপি করে আমার চ্যানেলে আপলোড করব। আশা করি সেই ভিডিওগুলো আপনাদের খুব ভালো লাগবে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি বা ভিডিও আপলোড করব আপনি কিন্তু সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখুন, এখন মুরগির যে ব্রেস্টের পিসগুলো আছে সেগুলো কিন্তু এভাবে কেটে নেওয়া হচ্ছে। সাধারণত 4 পিস করা হয়, এটা সবাই জানেন। আসলে রানের পিসটা যদি এভাবে কেটে নেন পরে ব্রেস্টের পিসটা কাটা খুবই ইজি হয়ে যায়, সেটা এভাবে কেটে নেবেন। এভাবে 4 পিস করে নিচ্ছে। আমাদের বাসায় যখনই মুরগি আনা হয় আমরা সাধারণত রোস্টের পিস করে এভাবে কেটে রাখি। তারপর যদি কারি পিসও করার প্রয়োজন পড়ে তাহলে এটাতে খুব সহজেই আপনার বিভিন্ন ধরনের ভাবে কেটে নিতে পারবেন। কারি পিস বা চিকেন ফ্রাই যেটাই করেন না কেন পরে এভাবে কাটা যায়। কিন্তু প্রথমে আপনারা চেষ্টা করবেন যে মুরগিগুলোকে রোস্টের পিস করে কেটে নেওয়ার, তাতে করে এটা খুব সুন্দরভাবে কাটা হয়ে যাবে। আর খুব অল্প সময়ে কিন্তু এভাবে করে কাটা যায়।
দেখুন, সময় বেঁচে যায় যদি আপনারা এইভাবে এই টেকনিকে মুরগির পিসগুলো করে নেন। দেখতে যেমন সুন্দর লাগে, আবার সময়ও বেঁচে যায়। প্রত্যেকটা পিসই কাটা হয়ে গেছে, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে যদি মুরগিগুলোকে কাটেন তাহলে কিন্তু মুরগিগুলো দেখতে অনেকটা বড় লাগে। এই যে আমি আপনাদের মুরগির রানগুলো দেখাচ্ছি, দেখুন পিঠের মাঝ বরাবর কাটার কারণে মুরগির যে রানগুলো আছে সেগুলো অনেকটাই বড় দেখা যায়। আবার ব্রেস্টের পিসগুলো খুব সুন্দরভাবে বড় হয়, আর না হলে অনেকটা ছোট হয়ে যায়। দেশি মুরগি তো সাধারণত এতটা বড় থাকে না, রোস্ট রান্না করার পর অনেক সময় ছোট দেখা যায়, কিন্তু এরকম আপনারা যদি মাঝ বরাবর মুরগির পিসগুলো করে নেন তাতে করে কিন্তু মুরগির পিসগুলো খুব বড় দেখা যায়। এটা রোস্ট রান্না করার পর দেখতে খুব সুন্দর লাগে। হয়ে গেল খুব সহজে রোস্টের মুরগি কাটা। আশা করি যারা নতুন রাঁধুনি আছেন বা যারা এইভাবে জানেন না, তারা অবশ্যই এখন থেকে মুরগি নিয়ে আসলে আপনারা যখনই বাসায় রোস্টের জন্য মুরগি কাটবেন এই প্রসেসে কেটে নিতে পারবেন। ভিডিওটি হয়তো একটু হলেও আপনাদের উপকারে আসবে। আবার ফিরবো আরেকটি নতুন ভিডিও নিয়ে অথবা নতুন একটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভকামনা।